दधातु। स्वस्ति नो विश्वक्सेनो विश्वेश्वरः, स्वस्ति नो हृषीकेशो हरिर्दधातु, स्वस्ति नो वैनतेयो हरिः, स्वस्ति नो अञ्जनो सुतो हनुर्भागवतो दधातु। स्वस्ति स्वस्ति सुमङ्गल एषो महान् श्रीकृष्ण सच्चिदानन्दघनः सर्वेश्वरीश्वरो दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। अथ संकल्प। ॐ गोविन्द गोविन्द गोविन्द। ॐ तत्सत्। अद्य ब्रह्मणो द्वितीयपरार्धे श्रीश्वेतवराहकल्पे वैवस्वताख्यमन्वन्तरे अष्टविंशतिकलियुगसप्रथमसन्ध्यायां ब्रह्मणविंशतौ वर्तमानायां 45 गौराब्दे दक्षिणायने हेमन्तऋतौ केशवमासे कृष्णपक्षे तुलराशिस्थिते भास्करे षष्ठी तिथौ सोमवारान्वितायां पुनर्वसुनक्षत्रसंयुतायां भूमण्डले जम्बुद्वीपे भरतवर्षे भारतखण्डे मेदिनीभूतस्य सुमेरो दक्षिणे लवणार्णवस्य समीपे श्रीक्षेत्रपुरीनामधामे श्रीविग्रह ब्राह्मण वैष्णव वाग्नि सन्निधौ एवं गुणविशेषविशिष्टायाम् अस्मिन् शुभदिवसे अहम्, आप सभी अपने अपने नाम उच्चारण करें एवं गुरु महाराज का नाम उच्चारण करें। अमुक नाम द्वारा अमुक गुरुदेव शिष्या शिष्याः श्री पुरी क्षेत्रं परिक्रमा वयं करिष्यामहे। ॐ तद्विष्णो परमं फलकं सदा पश्यन्ति सूरयः दिवीव चक्षुराततं तद्विप्रासो विपण्यवो जाग्रिवागं सस्सविन्धते विष्णोर्यत्परमं पदम्। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
পরিক্রমা কি জয়, জয় জগন্নাথ। আমরা চলছি আজকে 2025 সালের শ্রীক্ষেত্র পরিক্রমার ভক্ত নিয়ে এবছর আমরা পরিক্রমা করছি। আমরা শুনবো বৈষ্ণব মহারাজ।
আজকে আমার ইয়ে শ্রীক্ষেত্র পরিক্রমার 21তম শ্রীক্ষেত্র পরিক্রমা মোটামুটি 15,000 ভক্তর সাথে এখন শুরু হচ্ছে।
শ্রী শ্রী নিতাই গৌর সুন্দর আর তার সাথে সাথে অত সংখ্যায় ভক্ত এখনই পরিক্রমা শুরু করছেন।
হরে কৃষ্ণ। আমরা শ্রীধাম পুরী পরিক্রমা, শ্রীক্ষেত্র পরিক্রমায় এখন ভক্ত সঙ্গে শ্রী শ্রী গৌরনিতাই কীর্তন সহযোগে আমরা চলছি। এই হচ্ছে শঙ্খক্ষেত্র পরিক্রমা। আজকে ভগবান শ্রীকৃষ্ণের হস্তধৃত যে শঙ্খ পাঞ্চজন্যের শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব, অগ্রহায়ণ মাসের পঞ্চমী তিথি, এই তিথিতে আমরা সকলে মিলে ভক্ত সঙ্গে কীর্তন সহযোগে শ্রী শ্রী গৌরনিতাই শ্রীক্ষেত্র পরিক্রমা করছি। কত মহারাজ বৃন্দ রয়েছেন শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের তত্ত্বাবধানে, নেতৃত্বে আমরা সকলে এখন চলছি শ্রীক্ষেত্র পরিক্রমা। প্রভু শ্রী জগন্নাথ কত কৃপা করে এই আমাদের সুযোগ দিয়েছেন। একদিনে পরিক্রমায় সমস্ত তীর্থ পরিক্রমার ফল, হ্যাঁ, ব্রজমণ্ডল, নবদ্বীপ মণ্ডল, সমস্ত মণ্ডলের পরিক্রমার ফল আমরা লাভ করতে পারি। মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব অত্যন্ত কৃপালু, কৃপা করে আমাদের এই সুযোগ দিয়েছেন। তো আপনারা যারা অনলাইনে রয়েছেন, দেখছেন, অবশ্যই আগামীবার শ্রী শ্রী ক্ষেত্র পরিক্রমাতে আসবেন, ভক্তদের নিয়ে আসবেন, যত পারেন ভক্তদের নিয়ে আসবেন, কেননা এইরকম অপূর্ব সুযোগ আর কোনো স্থানে হয় না। একদিনেই সমস্ত ফল আপনি লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো চলুন আমাদের সঙ্গে পরিক্রমা করতে করতে আমরা এখন যাব লোকনাথ মন্দিরকে ডান দিকে রেখে। লোকনাথ মানে লোকনাথ শিব, এখানে পঞ্চশিব, যে লোকনাথ, জম্বেশ্বর, কপালমোচন, নীলকণ্ঠেশ্বর, মার্কণ্ডেশ্বর, এই পাঁচ শিবকে মাঝখানে রাখবো। পঞ্চমহাবীর, পঞ্চমহাশক্তি এবং জগন্নাথ মন্দির, পঞ্চতীর্থ সব মাঝখানে থাকবে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। টোটাল 19 কিলোমিটার আমরা পরিক্রমা করব। এবারে প্রায় 45টি দেশের লোক এই পরিক্রমায় অংশগ্রহণ করেছেন, বেশিরভাগ বাংলা, উড়িয়া এবং ভারতের বিভিন্ন স্থান থেকে, এবং সেই সঙ্গে রাশিয়া, চায়না, ইউকে এবং অন্যান্য দেশ, বাংলাদেশের অনেক ভক্ত রয়েছেন।
আমরা পরিক্রমা চলছি, দেখছেন ধীরে ধীরে আমরা হাঁটা শুরু করেছি। আমাদের একদম সমুদ্রের তীর ধরে আমরা চলছি। টোটাল আমরা 19 কিলোমিটার হাঁটবো, এই 3 ঘন্টা 4 ঘন্টা মতো লাগবে। আমরা চলছি, টোটাল 15,000-এরও অধিক ভক্ত একসঙ্গে চলছি শ্রীক্ষেত্র পরিক্রমা। এবং জগন্নাথ খুব কৃপালু, বৃন্দাবনে 1 মাস পরিক্রমা করতে হয়, নবদ্বীপ 8 দিন। শ্রী জগন্নাথ তিনি হচ্ছেন পতিত পাবন, আমরা এত পতিত যে টোটাল আমাদের একদিনের পরিক্রমা, একদিনের পরিক্রমা করব।
খুব সুন্দর পরিবেশ, সকালে সকালে সমুদ্রের তীরে তীরে আমরা যাচ্ছি। আর আপনারা আসুন সবাই, আগামী বছর আসবেন যারা যারা দেখছেন। আর সেই ক্যামেরাতে দেখলে হবে না, এখানে নিজে উপস্থিত থেকে সুন্দরভাবে দর্শন করুন আর আনন্দ উপভোগ করুন। হরে কৃষ্ণ।
তো পরিক্রমা করতে করতে আমরা হাঁটতে হাঁটতে মাঝ রাস্তায় যেখানে তালবনিয়া, সেখানে আমাদের ব্রেকফাস্ট হবে, স্পেশাল ব্রেকফাস্ট, যা আপনারা হয়তো শুনেছেন, কখনো আস্বাদন করেননি। স্পেশাল ব্রেকফাস্ট টঙ্ক ତୋରାଣୀ ଆଉ ଭୁଜା ତ ରହିଛି, ଭୁଜା ହବ, ଟଙ୍କ ତୋରାଣୀ, କ୍ଷୀରା ଆଉ ଖଜା স্পেশাল। ওখানে বিশ্রাম হবে, ওখানে ব্রেকফাস্ট প্রসাদ হবে। তারপরে হাঁটতে হাঁটতে আমরা চক্রতীর্থ হয়ে সমুদ্রের তীরে আসব। সমুদ্রের তীরে আসার পরে ওখানে সমুদ্র স্নান, সমুদ্র স্নান করলে এই যে 3 ঘন্টা 3.5 ঘন্টা হাঁটার পূর্ণ পূর্ণ ক্লান্তি দূর হয়ে যাবে। তো আমাদের সঙ্গে আছেন একদম চায়না থেকে যে মহারাজ এসছেন, রাশিয়া থেকে, উনি দু শব্দ বলবেন। ওনার ভক্তি রসায়ন সাগর মহারাজ কি জয়।
So my name is Bhakti Rasayana Sagar Swami Maharaj, and I come from Russia, and I was invited to this parikrama. And anyway, I was coming to Puri for individual parikramas long time back, and I'm very happy that this parikrama is organized because this is very important place where Sri Chaitanya Mahaprabhu spent so many years. And I've noticed that ISKCON devotees, they underestimate the importance of Jagannath Puri, so I'm very happy that this parikrama is bringing the importance of this holy place to everyone's attention. Hare Krishna.
ভক্তি রসায়ন সাগর স্বামী মহারাজ উনি বললেন, শুনলেন আপনারা এই পরিক্রমা। তিনি বিদেশ থেকে এসেছেন, দেখেন বিদেশি লোক কিভাবে একটা গ্রুপ নিয়ে এসছেন, অনেক বড় গ্রুপ নিয়ে এসছেন। সেই পরিক্রমা চলতে চলতে আমরা হাঁটছি একসঙ্গে। যদিও জগন্নাথ মন্দিরে সবার পরে প্রবেশ অধিকার নেই, কিন্তু পরিক্রমার অধিকার তো সবার আছে। সবাই আমরা একসঙ্গে পরিক্রমা করছি, জাতি পাতি সব ভুলে গিয়ে আমরা সবাই বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছি। জগন্নাথ আমাদের সকলের নাথ, আমরা একসঙ্গে পরিক্রমা করছি। সঙ্গে থাকেন এবং পরিকল্পনা করেন আগামী বছর পরিক্রমা হবে 26, 27, 28, 29 নভেম্বর, 26, 27, 28, 29 নভেম্বর। সেখানে আপনারা যোগদান করবেন, এখন থেকে পরিকল্পনা করেন। জয় জগন্নাথ। এখন হাঁটতে থাকি, অনেক কথা শোনালাম। সঙ্গে যে যেখানে আছেন আপনি আমাদের সঙ্গে পরিক্রমা হাঁটতে থাকেন। হরি বল, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমাদের চারুচন্দ্র প্রভু, চারুচন্দ্র প্রভু।
হরে কৃষ্ণ। শ্রীক্ষেত্র পরিক্রমা কি, শ্রীক্ষেত্র পরিক্রমা যে কি আনন্দ, যে না করেছে যে বুঝতে পারে না। তাই প্রত্যেক বছর এই শ্রীক্ষেত্র পরিক্রমা আসলে মনে হয় যে যে করেই হোক, যত সমস্যা থাকুক না কেন, আমরা সেই শ্রীক্ষেত্র পরিক্রমায় আমি যাব। সেই জন্যে এসেছি। এসে অনেক সুন্দর পরিক্রমা হচ্ছে, অনেক মহারাজরা এসেছেন, অনেক সুন্দর কথা হয়েছে, অনেক সুন্দর পরিক্রমা হচ্ছে। এতে আমাদের আনন্দ আর ধরছে না, এই আনন্দ আর ধরে না রে এই পরিক্রমায়। এই জন্য আপনারা সবাই এই পরিক্রমায় আসবেন, এসে বেশি বেশি এই পরিক্রমায় এসে বেশি বেশি জগন্নাথের লীলা মহিমা, মহাপ্রভু লীলা মহিমা এবং মহাজনদের লীলা মহিমা শ্রবণ করবেন এবং আপনাদের মানব জীবন ধন্য করবেন। জয় শ্রীক্ষেত্র পরিক্রমা কি, শ্রীল প্রভুপাদ কি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ প্রভু, জয় জগন্নাথ। জয় জগন্নাথ।